মানুষ যা ভাবে সারাদিনে আমি যা করি, অডিও কলে কথা বলছি, মানে সারা দিন ভরে অডিও কলেই কথা বলি, এটাই আমার কাজ, বাড়িতে আর কোনো কাজকর্ম করি না, অনেকেই এটা ভাবে, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তারপরে ভিডিও কলে কথা বলি, স্মার্টফোন আছে ওই জন্য আমি ভিডিও কলেই কথা বলি, অনেকে আমাকে বলে। তারপরে রিলস বানাই, ঠিক আছে? তারপরে হচ্ছে সাজগোজ করি, সব সময় নাকি এটুকু নিয়েই বিজি থাকি, ঠিক আছে? তারপরে যেহেতু আমি মেকআপ আর্টিস্ট, তারপরে নাকি আমি মেকআপ করি, বলে কি তুই কি সবসময় মেকআপ করিস? ওটা সবসময়ের জিনিস না ভাই, ওটা শুধু বিয়েবাড়ির জন্যই। তারপরে একটু সাজগোজ করতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, সেই জন্য ঘুরতে যাই, গাড়িতে করে ঘুরে বেড়াই, এসবই কমেন্ট আসে, ঠিক আছে? তো এটা বোঝানোর জন্য এগুলো দেওয়া। তারপরে নাকি ঘুমাই শুধু, অনেকে আবার এটাও বলে, তো সেটাও এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম। আর আসলে আমি যা করি আর কি, এই যে এটা ধানটাকে মানে মেলে দিচ্ছি রোদের মধ্যে, মানে আমাদের বাড়িতে চাল করি আমরা, প্রথমে ধানটাকে সেদ্ধ করে তারপরে এরকম করে রোদে দিয়ে মেলতে হয়, তারপরে যখন শুকিয়ে যায় তখন মিলে গিয়ে চাল বের করে নিয়ে আসতে হয়, ঠিক আছে? ওটাও করি। এরপরে আমাদের বাড়ি এখনও বানানো হয়নি, বাবা এটাই বলে যে আমাকে বিয়ে দিবে, তারপর আমি নাকি ঝামেলা, তারপরে বাড়ি বানাবে। আগে যেরকম করে বানিয়েছে ওরকম করেই আছে। তো মেঝেটা এখনও কাঁচা, ওই জন্য আমি মাটি দিয়ে ঘর মুছতেছি, দেখতেই পাচ্ছ। তারপরে তো আমি ক্লিন থাকি সব সময়, জানি না মানুষের কাছে কতটা, কিন্তু আমি সবসময়ের জন্য একটা ড্রেস একবার পরলে আর দ্বিতীয়বার পরি না। তো কাপড় কাচতে হয়, কাপড় ভিজিয়ে দিচ্ছ সে মানে ভিজিয়ে দিচ্ছি সেটাও দেখতে পাচ্ছ, কারণ আমি নিজের কাপড়, মায়ের কাপড়, বাবার কাপড়, ভাইয়ের কাপড় আমি কেচে দিই, বাকি আর কারোর কাপড় কাচি না। সব সময় হয় না, যখন ব্যস্ত থাকি তখন তো সম্ভব হচ্ছে না হচ্ছে না। তো যাই হোক, আর কাপড় ধোয়াতে কিন্তু অনেক টাইম লাগে, প্রথমে ভিজিয়ে দিতে হয়, তারপরে একটু মানে ঘষে নিতে হয়, তারপরে আবার যেহেতু আমি নামাজ পড়ি সেই জন্য আমাকে তিনবার ধুয়ে নিতে হয়। এটা মুসলিমরা জানবে, বাঙালিরা জানবে না। তো তিনবার না ধুলে সেটা পরে নামাজ হয় না, অনেকে বলে। আর আমি ছোটোবেলার থেকে এটা জেনে আসতেছি, কিন্তু এটা সত্যি না, কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই ওটা করি সব সময়। তো দেখতে পাচ্ছ এতগুলো কাপড়, আমি কিন্তু কাপড় ধুলে একবারে অনেকগুলো ধুই, অল্প অল্প করে ধুই না, ঠিক আছে? তো মানুষ আর কি আমাকে ভাবে যে আমার কাপড় চোপড় সব মা ধুয়ে দেয়, না আমার কাপড় চোপড় কোনোদিনও মা ধুয়ে দেয় না, আমি সব নিজে করি, ঠিক আছে? আমি যতটুকু পারি সব নিজেই করি, মানে সব কাজই আমি পারি, সব কাজই আমি করি। কিন্তু অনেকে বলে, আজকেই একটা কমেন্ট আসলো যে তুই ঘরের মধ্যে কী করিস, ঘরের মধ্যে কী করিস সেটাও আমি বলতেছি, একটু পরেই আসতেছে সে মানে ওই রকম মানে ওটার মানেটা বোঝানোর জন্য। তো যাই হোক, অনেকে এরকমটা কমেন্ট করে, তো তাদের উদ্দেশ্যেই ভিডিওটা দেওয়া কথা। এখন অনেকে ভাববে যে কাজ তো সবাই করে, কিন্তু আমার কমেন্ট শুনতে শুনতে মানে আর কার কার কমফর্ট ভালো লাগে, আমার তো কমফর্ট খুবই ভালো লাগে, আমি কাপড় ইউজ করি, আমার খুব ভালো লাগে। একবার ইউজ করে দেখবা খুব সুন্দর একটা স্মেল আসে। তো যাই হোক, তো অনেকে মানে ভাবে আর কি এটা, আর অনেকে আমাকে কমেন্ট করে যে তুই তো আর কোনো কাজ করিস না, তুই ঘরেই শুধু থাকিস। আর কিছু কিছু লোকও বলে বেড়ায় যে আমি নাকি ঘরে থাকি। তো বলে কি তোদেরই বাড়ির লোক বলে এটা ওটা, মানে অনেক কিছু। বাড়ির লোক বলতে সেরকম না, আশেপাশে যারা থাকে বা যেগুলো আমাকে দেখে জ্বলে ওরা ওরকম মানে ওরাই আর কি বলে বেড়ায়, ঠিক আছে। যাই হোক, কাপড় কাচা ফাইনালি হয়ে গেল, এখন মেলতেছি বাড়িতেই। আমি কোনো সময় বাইরে দিয়ে দিই, কিন্তু এখন বাড়িতেই দিচ্ছি। যাই হোক, কাপড় তো কাচা হয়ে গেল, এখন আরও কাজ আছে, ভিডিওটা দেখতে থাকো। আর কেউ কিন্তু খারাপভাবে নেবে না। কিছু কিছু মানুষের ফেসবুকে মানে কাজ করছি, আমার একটাই উদ্দেশ্য যে কিছু কিছু মানুষকে অ্যান্সার দিতে পারবো। কাপড়টা এখন শুকিয়ে গেছে, এখন কাপড়গুলো গুছিয়ে রাখতে হবে, কারণ অগোছানো ঘর আমার একদম পছন্দ না। কোনো সময় থাকে যখন শরীর অসুস্থ হয়ে যায় তখন একদম অগোছালো হয়ে থাকে, কিন্তু যখনই সুস্থ হয়ে যায় তখনই সব ক্লিন করে নিই, ঠিক আছে। যাই হোক, তো কাপড় গোছাচ্ছি এখন। সবাই দেখতে পাচ্ছ, আশা করা যায় যে দেখো আমার মা করে দেয় না। অনেকে আমাকে মানে বলে, বাড়ি এসে বলে, কমেন্টেও বলে, কোনো কোনো কমেন্ট তো হাইড করি, কোনো কোনো সম্ভব হচ্ছে না, তো অনেকের চোখে পড়ে অনেকের পড়ে না। তো যাই হোক, সবই পারি, ঠিক আছে, সব কিছুই। আর কোনো মানে কাজ নাই যে এটা পারি না, বাইরের কাজ বাদ দিয়ে আর কি, বাড়ির সব কাজই পারি। এরপরে বাসন মাজতেছি, কারণ করতে হয় মা যখন শরীর মানে মার ভালো থাকে না, বা যখন মানে আমার বেশিরভাগ টাইমই করি, কিন্তু কোনো সময় যখন শরীর খারাপ হয়ে যায় তখন করি না, কিন্তু বেশিরভাগ টাইমই করি। কিন্তু কাউকে আমি বোঝাই না যে আমি কাজ করে আসলাম। অনেকে আবার বলে না যে এটা করলাম ওটা করলাম, আবার ওই জিনিসটা আবার ভাল লাগে না যে হিসেব দিব, কাজ করব তাও আবার মানুষকে হিসেব দিয়ে বেড়াবো। অনেকে বলে কিন্তু এটা করলাম ওটা করলাম এই করলাম সেই করলাম। একটা টিচারও আমাকে বলছিলো, সেলিনা তোকে দেখে কিন্তু মনে হয় না যে তুই কাজ করিস। তো যাই হোক, স্যারের উদ্দেশ্যে কথাটা বলা না। তো আমি এই যে কিছু কিছু লোক, স্যার আমাকে সেরকম নেগেটিভভাবে বলে নাই, কিন্তু বলছিলো বোঝা যায় না আর কি, ক্লিন থাকি সব সময়। অনেকে কাজ করলে যেমন করে থাকে ওরকম করে চলে, কিন্তু আমি সব সময়ের জন্য ক্লিন থাকতে পছন্দ করি। যাই হোক, সব কাপ মানে মানে কাজই পারি। যাই হোক, মানে বাসন মাজতেছি, এটাও হয়েছে, এটা আমার ভালোই লাগে, ঠিক আছে। শুধু একটু ঝাঁট দিতে ভালো লাগে না, কিন্তু করে নিই ওটাও, ওটাতেও কোনো চাপ হয় না, ঠিক আছে। তো অনেকগুলো ছিল, মানে অনেকগুলো বাসন ছিল যে কমপ্লিটই হচ্ছিল না, ঠিক আছে, কি বলবো। আর ভিডিওটা মানে একটু বড় করেই বানাবো ভাবছিলাম, তাও স্পিডে দেওয়ার পরেও অনেক বড়ই হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু সবগুলা দিয়েই একটা ভিডিও বানানোর কথা, তো ওই জন্য আর কি বড়ই হয়ে গেছে। অনেকে এখন ভাববে যে মনে হয় শুধু ওই যে কাচের বাসন টাসন ওগুলোই মাজে, এগুলো বাদ দিয়ে অন্যগুলোও মাজি। ওটা ভিডিও মনে হয় দিয়েছি, বুঝতে পারলাম না, আসুক দেখবো তাহলে। ওটার মানে এমনি যেগুলো বাসন থাকে আমরা যেগুলোতে খাওয়া দাওয়া করি ওগুলোও মাজি, তো ওটারও মনে হয় আছে, বলতে পারলাম না। যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেলে আরও কাজ থাকে। মানে বাড়িতে আমি সেরকমভাবে বসে থাকি না, যেটুকু ফোন টিপি, মানে ফোন খোঁচানো টাইমটা খুব কমই পাই, রাতে ফোন খোঁচাই, কিন্তু দিনের বেলা সেরকমভাবে টাইম হয় না। তারপরে তো ইউনিভার্সিটি যেতেই হয়, এখন তো বন্ধ আছে, এখন শান্তি আছে, বাড়িতে কাজ করি। বাড়িতে কাজ করে ভালো লাগে, কিন্তু যদি বাইরে গেছি তাহলে এত টায়ার্ড হয়ে যায় না, তখন আর কিছু করতে ইচ্ছা করে না। এটা সত্যি, হ্যাঁ কলেজে গেলে সেদিন আর কাজ করি না, সব সেদিন হয় না, বাড়িতে থাকলে করি। আর যদি মা না থাকে তাহলে তো তাও করি, কলেজে গিয়েও করি, বাড়িতে থাকেও করি আর কি, সবই সম্ভব। যাই হোক, তাদের উদ্দেশ্যেই দেওয়া, কেউ খারাপভাবে একদমই নেবেন না, কারণ অনেক কমেন্ট আসে, শ্বশুরবাড়িতে গিয়ে কী করবি, তুই তো কিছু কাজই করিস না। আরে ভাই, দূরের থেকে দেখ মানুষকে দেখে জাজ করা যায় না, কাছের থেকে এসে দেখে দেখতে হয় যে মানুষটা কী কী করতে পারে আর কী কী করতে পারে না, ঠিক আছে। যাই হোক, ফাইনালি তো কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো যে এই বাসনটাও মাজতে পারি কি না, দেখতে পাচ্ছ? যারা কন্টিনিউ মানে সবসময় কাজ করবে তাদের কাজের ধরনটা আলাদা থাকে, আর যারা কম কাজ করে তাদের কাজের ধরনটাও আলাদা থাকে। তো যারা যারা বুঝতে পারছো এটুকু যথেষ্ট, ঠিক আছে। সব পারি, এগুলোও পারি। তারপরে যাই হোক, ঝাড় দেওয়া এটা তো একটা ইজি কাজ, যদিও এটা খুব কম করি, কারণ আমার ডাস্টে অ্যালার্জি, এটা খুব কম করি। তো তাও করতেছি, যখন মা খারাপ মানে শরীর খারাপ থাকে বা ভালো লাগে না মার, তখন আমি করে নেই, পারি, সবই পারি মানে। আর আমাদের বাড়িটা অনেক বড়, ঠিক আছে, এদিকে আবার এই দিকটায় অনেক বড়, সবটাই দিতে হয়, একটু একটু দিলে তো আর হবে না, সবটুকুই করতে পারি, ঠিক আছে। তো এই যে কাজের সময় আবার আমার ভাস্তা ডিস্টার্ব করে, কি বলবো, তো ঝাড় দিচ্ছি এখন, কেউ খারাপভাবে নেবেন না, কারণ বারবার একটা কথাই বলছি, তাদের উদ্দেশ্যে ভিডিওটা, যারা আমাকে বলে যে শুয়ে বসে থাকিস ভিডিও করবি না তো কি করবি, অনেকে বাজে কমেন্ট করে, কেউ আবার বাজে মানুষের সামনে আমাকে এমন বাজেভাবে ইসে করে, প্রেজেন্ট করে, আর আমার সামনে এসে মানে নিজের বাবার থেকেও বেশি ভয় পায়। যাই হোক, তাদের উদ্দেশ্যেও কথাটা বলা, ঠিক আছে। আমাকে এদিকে এসে বলে দিদি একটু সাপোর্ট করবেন, আর ওদিকে আমার নামে বাজে কথা বলে, তাদের উদ্দেশ্যে কি বলবো আর মানে <laughs> বুঝতে পারি না। যাই হোক, ভিডিওটা এই যে ভিডিও করি, এটা আমার একটা ভালো লাগা। অনেকে বলে কী রে টাকা পাইস না, টাকা পাই না পাই আমার কাছে কোনো ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে পরিচয়টা আর একটা ভালো লাগা, নিজের একটা ভালো লাগা, ঠিক আছে? নিজেকে আমি যেটা পছন্দ করি আমি ওটাই করি, কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। তারপরে দিনের বেলা যখন টাইম পাই না, রাতের বেলা আমি বাচ্চাদেরকে পড়াই। ছটা বাচ্চা, আজকে চারটা আসে, তো এদেরকে পড়াচ্ছি। এই পড়ানো জিনিসটা যারা পড়ায় তারাই বোঝে, বাচ্চাদের, বড়দের পড়ানো কিন্তু ইজি ব্যাপার, আর বাচ্চাদের পড়ানো কিন্তু সেটা ভালো, যারা যারা পড়ায় তারাই বোঝে। কারণ এগুলো মানে কি বলবো, একটা জিনিস বারবার বোঝাইলেও বোঝে না, কিন্তু আমার ভালো লাগে এদের সাথে আমার থাকতে খুবই ভালো লাগে। তারপরে যেটা কাজ করি আর কি, দিনের বেলা, সকালে করি, বিকালেও করি কোনো সময়। এই যে সকালে চা খাচ্ছি, আর এই যে সবজি কচু তো চেনো, ওটাকে ইসে করতেছি। আর এদিকে উনানে রান্না বসাইছি, উনানেও রান্না করি, মানে আমার উনানে রান্না করতেই বেশি ভালো লাগে। গ্যাসে মানে তাড়াতাড়ি জ্বলতে চায় না, মনে হচ্ছে অল্প অল্প করে উনানটা উঠে, তো ওটাতে আমার ভালো লাগে না, বুঝলা? মানে যাই হোক, তো উনানেই রান্না করতেছি, এদিকে চা খাচ্ছি, এদিকে সবই পারি। এই যে অনেকে বলে এটা পারিস না, <laughs> মানে ভাতের ফ্যান সারাতে, এটাও পারি, সবই পারি, সব কিছুই পারি, সব কিছুই। তারপরে এবার বলে মা চা খাবে, তো মাকে একটু চা করে দিচ্ছি। তারপরে এবার রান্না করতেছি, সবজিটা রান্না করব। আর আজকে বেশি কিছু করব না, কারণ খুব গরমটা পড়েছে, সম্ভব হচ্ছে না। মা বললো একটাই কর, মা একটু ব্যস্ত আছে। তো ফাইনালি রান্না হয়ে যাচ্ছে, তো এখন একটু নেড়ে নিচ্ছি, নিয়ে নিলেই হয়ে গেল। তারপরে আরও তো কাজ করতেই থাকি, কোনো দিনও মানে বসে সেরকম একটা থাকি না, যে যেটুকু ফোন খোঁচাই আর কি, সেরকমও ফোন খোঁচানোর টাইমটা পাই না, ঠিক আছে? যাই হোক, রান্না হয়ে গেছে। এবার চলে আসো সবার জন্য, অনেকক্ষণ কিন্তু ভিডিও দেখলে, এবার চলে আসো সবাই খেতে যাই, ঠিক আছে? চলো, কার কার কেমন লাগে। আর এরপরে মানুষ বলে ঘরে কি করিস, এই যে একটা সেলাই করব কতক্ষণ টাইম লাগবে, সুতা ঢুকাতে হয়, তারপরে কাপড়টাকে একটু মেপে নিতে হয়, তারপরে মানে আমার একটা বৌমনি আইনে দিছে, আমি তো সব কাজই পারি, তো এটা আমি সেলাই করে দিচ্ছি। তো নিজেরটা করি, অন্যেরটাও করে দেই, অসুবিধা নেই, কোনো কাজ ছোটো না। আমার ভালোই লাগে, বেশ ভালোই লাগে ঘরের মধ্যে কাজ করতে। তো আমি সারাদিন বসে থাকি, কাটিং করি, সেলাই করি। কাটিং করার ভিডিওটা বলতে পারলাম না করছি কি না, যাই হোক। এই যে সেলাই করতেছি, একটা কাপড় মানে সেলাই করতে কিন্তু কতক্ষণ লাগে, একটা নাইটি সেলাই করতে ম্যাক্সিমাম পনেরো মিনিট বা দশ মিনিট তো লেগেই যায়, যদি তুমি ভালো করে করতে চাও, ঠিক আছে? কিন্তু তখন কত দেয় বলো তো, কুড়ি টাকা থেকে তিরিশ টাকা, কিন্তু যখন খরচা করি তখন কিন্তু বুঝতে পারি না যে দশ টাকা মানে কোনো ম্যাটারই করে না, মানে সাধারণ একটা ব্যাপার, ঠিক আছে?
যাই হোক যাই হোক যারা বলে যে সারাদিন ঘরে কি করিস, একটা ব্লাউজ কাটিং করতে, আমি কিন্তু এখন ব্লাউজ কাটিং করছি। একটা ব্লাউজ কাটিং করতে কিন্তু ম্যাক্সিমাম টাইম লাগে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ঠিকঠাক মতো করতে গেলে, ঠিক আছে? তো আমি যেহেতু নতুন, আমার অনেক টাইমই লাগবে সাধারণভাবে। তো দেখতে পাচ্ছ আমি সারাদিন ঘরে কী করি, এটা করে আরও অনেক কাজ আছে, অতগুলো তো শেয়ার করা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আমি এখন যেহেতু পুজোর সিজন, তো এটা ব্লাউজ কাটিং করতেছি, তো অনেক টাইম লাগে, তো এটারও ভিডিও আসবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন, খুদা হাফেজ।